সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে ছোট হয়। শুক্রবার আজ সাতাশ জানুয়ারি দুই হাজার তেইশ। এ পাশে দেখছি যে রফিকুল ভাই সম্ভবত কিনছেন। হয়ে গেছে, হয়ে গেছে।
একবার
কত বলছেন রফিকুল ভাই?
ভাই সাতষট্টি বলছে।
সাতষট্টি। এই যেটা সাতষট্টি হাজার টাকা দাম বলছে, এই যে দেখছি আমরা।
না টিভি দাম কোথায়? টিভি ঢালি মেলায় পানি আট হাজারও পানি মেলা আটা বালি ভাঙি ভাঙি টাকা আটা বালি ভাঙি বেচা টাকা চলে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো?
ক টাকার বাচ্চা বাচ্চা আটষট্টি।
আটষট্টি।
হুম
তাহলে এটা কত? আটষট্টি হইলো।
হ্যাঁ আটষট্টি হলো হয়ে যাবে।
কয়টা হয়েছে ভাই?
এটা প্রায় ভাই নয়টা মতো হয়েছে ভাই।
নয়টা মতো হয়ে গেছে। এটা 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 কত পড়ছে?
এটা পড়ছে ভাই বাহাত্তর।
বাহাত্তর হাজার।
হ্যাঁ বাহাত্তর।
তার পাশেরটা ভাই, ওটা ওটা
এটা এটা জোড়া ভাই, এটা পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
জোড়া কত? জোড়া এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ এ জোড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা এটা ভাইয়া, এটা আচ্ছা আচ্ছা, কত কত হয়েছে? এটা কত হয়েছে ভাই?
পঁচানব্বই।
এটা পড়েছে পঁচানব্বই হাজার। এটা দেখছি, এটা পঁচানব্বই হাজার। আর এটা এটা
বান্ধেন না, আমাদের বান্ধেন না, বের বান্ধেন।
এটা পঁচাশি, এটা পঁচাশি। আচ্ছা, এটা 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 ভাই, এটা পড়েছে নব্বই। দেখি সরেন তো, এটা হচ্ছে নব্বই হাজার।
এদিকে আসেন, ওরা দাম বলুক, দাম বলুক, সমস্যা নাই। ওরা নিজে সমস্যা নাই।
এই যে দেখছি আমরা, এটা পড়েছে নব্বই হাজার। আচ্ছা, তো কি অবস্থা ভাই, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। কয়টা কিনলেন?
গরু কিন্তু দশটা,
দশটা। আর কয়টা নেবেন?
আর কিনবো না, হয়ে গেছে গরু,
মোটামুটি হয়ে গেছে। তো এগুলো কি খামারে তুলবেন নাকি বিক্রির জন্য?
বিক্রি করবো।
বিক্রির জন্য। কি মনে হলো আজকে বলেন দেখি রেট?
রেটটা একটু বেশি বেশি লাগে।
বেশি বেশি লাগতেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু বেশি, একটু বাজার বাড়তির মুখেই।
এখন তো বাজার বেশি ভাই। হ্যাঁ এখন তো বাজারটা বাড়তি, কারণ এখন যেন দিন যাবি তেন বাজার বাড়তি।
আচ্ছা আচ্ছা, তাহলে যতদিন কালকে আরেক রকম থাকবে, মানে এখন তাহলে বাড়তির মুখেই মোটামুটি মনে হচ্ছে।
আজকে এরকম, কালকে এরকম থাকবে আর কি। হ্যাঁ জি, হ্যাঁ বাড়তির মুখে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দশটা হয়ে গেল।
নয়টা হয়েছিল, এটা ধরো দশটা হয়ে গেল ভাই। হ্যাঁ জি জি।
আচ্ছা, আরো
হ্যাঁ আরো বলতে কি, এখন দশটা হওয়ার মতো, এখন আর অল্প টাকা আছে, যা টাকা আছে আর একটা যদি হয়, দুই একটা যদি হয় হ্যাঁ হ্যাঁ দুই একটা হলে হবে, কিনা যাবে, গাড়িটা মেকআপ হবে আর কি।
হ্যাঁ আর দু এক আর দু একটা যদি বিক্রি হয় তাহলে মানে কেনা যায় তাহলে কিনবেন। হ্যাঁ, গাড়িটা মেকআপ হবে।
জি জি,
তো চাচা, আপনি তো বিক্রি করলেন, কি অবস্থা, কেমন পাচ্ছেন আজকে রেট বলেন?
হ্যাঁ জি জি।
চাইছি
হ্যাঁ, মানে রেটটা কেমন মনে হচ্ছে আজকে, দামটা কেমন মনে হচ্ছে?
মানে রেট কেমন চাইছে বাজারটা কেমন এটা শুনতে যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বাজারটা কেমন?
মোটামুটি যেটা আছে মোটামুটি ভালোই আছে, বা
ভালোই আছে, মানে খারাপ নাই।
বাজার আরো বাড়তি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বাজার ভালো থাকলে আপনাদের বেশি ব্যবসা ব্যবসা হয় নাকি?
কিনলো নাকি বেশি দামে, ব্যবসা তো করলে হবে না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো রফিকুল ভাই, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তা আসেন, আর কোনগুলো দাম দিচ্ছেন চলেন আমরা একটু দেখি।
Sir আসেন আসেন
এই যে এখানে আবারও কিন্তু দেখা দেখি চলছে।
টোটাল ভাঙে কত দেবো?
কত বললেন রফিকুল ভাই?
নব্বই বলছি ভাই।
নব্বই। ভাই কত চাইছে? একশো নব্বই বলছে, একশো চাচ্ছে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নব্বই এবং একশো হলো না,
কি ভাইয়া দে দিলে দে দে দিলে দে দে, কিনা শেষ, আর আর হতে একটা টাকা নাই শেষ, আর একটা নেবো, দশটা হয়ে গেছে।
আর একটা। আচ্ছা আচ্ছা, নব্বই এবং একশো দাম দর চলছে। এই যে এইটা, হ্যাঁ এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছেন? একশো পঁচিশ। এটা কত বলছে? একশো। বেচা বিক্রির দাম একশো দশ। এই যেটা একশো দশ হলে এটা বিক্রি করতে চাই।
এখন বেচবো
দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আগুর। কত বলছেন রফিকুল ভাই?
একশো ভাঙতে বলছি,
ভাইয়া কত চাইছে?
তিরিশ
তিরিশ। ভাঙতে আর একশো তিরিশ। এই যে এইটা চলছে দাম তো। কত বললেন? কত?
সাতানব্বই
সাতানব্বই। হবে না? কত চাইলো লাস্ট?
ভাঙবে না,
ভাঙবে না, মানে পুরা পুরা এক লাখ।
উপরে আর কি, এক লাখের বাড়ি মারে উপরে আর কি দিবে।
হ্যাঁ, এক লাখ দুই হাজার, এক লাখ দুই আর সাতানব্বই। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তিন হাজার টাকা বের করে দিচ্ছে। এইটা তিন বলতে তিন বলতে কত ভাই? তিরানব্বই নাকি? কত বলছেন রফিকুল ভাই?
নব্বই ভাঙি বলছি,
নব্বই ভাঙতে পঁচাশি।
পঁচাশি বলছি।
ভাই কত চাইলো? কত কত চাইলো?
উনি একশো।
একশো আর পঁচাশি,
রাত ছাড়া আমার হলো ঠিক হয় না।
একশো এবং পঁচাশি। হয়ে গেছে কি? হয়ে গেছে? হয় নাই?
হ্যাঁ ভাই হয়ে গেছে।
কত হলো?
ছিয়াশি।
ছিয়াশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
শুধু জিত করে আনছি, আমার কিনা শেষ।